নমস্কার। গতকাল অর্থাৎ আটই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বাংলা শস্য বীমার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। এবার আপনারা কত টাকা পেয়েছেন বা কত টাকা পেতে পারেন সেটা কি করে জানবেন? সেটার জন্য প্রথমে আপনাদের বাংলা শস্য বীমা ডট নেট এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর চেক ইন্স্যুরেন্স কভারেজ এই অপশানটার উপর একবার ক্লিক করবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। তারপর এখান থেকে সেশনটা খারিফ রাখবেন আর সালটা দু হাজার চব্বিশ রেখে চেক অপশানে ক্লিক করবেন। তারপরেই আপনি দেখতে পাবেন আপনার নাম বাংলা শস্য বীমায় নথিভুক্ত করা আছে কিনা। এখানে সাম অ্যাসিওর্ড মানে কত টাকা সাম অ্যাসিওর্ড করা হয়েছে সেটা এখানে শো হচ্ছে, আর প্রিমিয়াম কত টাকা সেটাও এখানে দেখাচ্ছে। এরপর ডাউনলোড সার্টিফিকেট অপশানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এই টাইপের একটি পিডিএফ জেনারেট হয়ে চলে আসবে, যেখানে বাজাজ অ্যালায়েন্স ইন্স্যুরেন্স কোম্পানির নাম দেওয়া আছে। সাম অ্যাসিওর্ড মানে আপনার নামে কত টাকা সাম অ্যাসিওর্ড আছে সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তবে এই টাকাটা আপনি কিন্তু পাবেন না, কত টাকা পাবেন সেটাও আমি বলে দিচ্ছি কি করে সেটা দেখবেন। মোটামুটি এটা দেখা হয়ে গেল। এবার এখানে প্রথমেই দেখুন একটা অ্যাপ্লিকেশন আইডি বলে একটা অংশ আছে, একবার এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর একদম নিচের দিকে দেখুন এই নোট বলে যে অপশন আছে তার নিচে একদম পাঁচ নম্বর অপশন আছে for any grievance kindly visit বলে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আর তার পাশে আরেকটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। প্রথম ওয়েবসাইটের লিঙ্কটার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটে অপশন আছে, এটা অ্যাপ্লিকেশন সার্চ এটাই রাখবেন, এটা চেঞ্জ করবেন না। তারপর যে অ্যাপ্লিকেশন আইডিটা আমি কপি করে রাখতে বললাম সেটা এখানে পেস্ট করে দিয়ে এখানে যে ক্যাপচাটা আছে সেটা ফিল করে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার পর প্রসেসিং প্লিজ ওয়েট এরকম একটা মেসেজ চলে আসবে। কিছুক্ষণ সময় নেবেন, এটা কিন্তু যে অ্যাকচুয়ালি যে ডিসপ্লেটা সেটা আসতে কিন্তু একটু সময় লাগবে, কিছুক্ষণ সময় দেবেন। এখানে দেখুন এখানে টোটাল একটা ডিটেল চলে এসেছে, যেখানে আপনার নাম, ফার্মার আইডি সবকিছু শো হবে এবং কোন অ্যাকাউন্টে আপনার টাকা আসবে সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। যদিও অ্যাকাউন্টের পুরো নাম্বারটা লেখা নেই, শেষ চারটে সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। যদি আপনি টাকা পেয়ে যান বা আপনার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে যায় তাহলে ইউটিআর রিপোর্ট এই অপশনটায় একবার ক্লিক করবেন। এবার দেখুন এখানে আট এক দু হাজার পঁচিশে টাকা পাঠানো হয়েছে, ক্লেম নাম্বারও এখানে দেখাচ্ছে কত টাকা আপনি পাবেন। আমি যে প্রথমে দেখালাম সাম অ্যাসিওর্ড, ওটা অনেকে মনে করছেন ওটাই পাবেন, ওটা কিন্তু নয়। সাম অ্যাসিওর্ড আলাদা এবং ক্লেম অ্যামাউন্ট আলাদা। ক্লেম অ্যামাউন্ট যেটা দেখাবে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এখানে ইউটিআর নাম্বারও জেনারেট হয়েছে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বাংলা শস্য বীমার টাকা মানে আপনি কত টাকা পাবেন বা পেয়েছেন সেটা কিন্তু খুব সহজেই এইভাবে দেখতে পারবেন। অনেকেই হয়তো জানেন না টাকা কাল থেকে ঢুকতে শুরু করেছে, অবশ্যই ব্যাংকের বইটা চেক করে দেখবেন অথবা এই প্রসেসে আপনারা দেখতে পারেন আপনাদের টাকা ঢুকেছে কিনা বা আসবে কিনা। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।